পটলের একদম ভিন্ন স্বাদের রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটো ডিম নিয়েছি আর কিছু পটল নিয়েছি। তো এগুলোকে আমি ডিমটা ভেঙে নিয়েছি, পটলগুলোকে উপর থেকে একটু আবরণটা ফেলে দিয়ে এভাবে একটা পটল 4 পিস করে নিয়েছি, আমি এভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, এখন আমি এটাকে আপনার চলে যাব মূল রেসিপিতে। আমি এখন পটলগুলো আলাদা করে পটলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আপনার হলুদের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আপনার কিছু মরিচের গুঁড়া, তারপরে আমি এখানে দিব আপনার সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিব, তারপরে এখানে আমি দেব সামান্য পরিমাণে আপনার একটু ধইনার গুঁড়া, ঠিক আছে। এখন আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো সরিষার তেল। আপনাকে কিন্তু এখানে অবশ্যই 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 সরিষার তেলটা এই রেসিপিতে ব্যবহার করতে হবে। তো আমি হাত দিয়ে এখন সুন্দরভাবে এটাকে আলতো করে একদম পটলগুলোকে ভালো করে আমি মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অনেকটা মাখানো হয়ে গেছে। এবার সুন্দর মতো কিছুক্ষণের জন্য একটু মাখাতে হবে। তারপরে আমি 10 মিনিটের জন্য এটা একটু রেস্টে রেখে দিব। এর ভিতরে আমি চুলায় দিয়ে দিলাম আপনার কড়াই, কড়াইয়ের মধ্যে আপনার কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি ডিমটা একটু ভেজে নেব। আমি ডিম দুটো দিয়ে দিলাম। তো এখানে ডিমটা ভাজার সময় যা ব্যবহার করতে হবে, এখানে আমি একটু আপনার শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ঠিক আছে। তো এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। তারপর এটাকে আমি একটু ভেঙে আপনার একটু ভাজা ভাজা করে নিব। হ্যাঁ, ভেঙে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে ভাজছি। যে যাই হোক আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, একদম বেশি ভাজতে হবে না। হ্যাঁ, এভাবে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিচ্ছি আমি, এটা আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমি সরিষার তেলের মধ্যে ওই সেম কড়াইতেই দিয়ে দিলাম আপনার কিছু পরিমাণ আপনার কাঁচা আস্ত জিরা। এটা আমি একটু তেলের মধ্যে হালকা টেলে নেব। যখন একটু অনেক সুন্দর একটা স্মেল আসবে তখনই আমি এখানে দিয়ে দিব আমার মেখে রাখা যে পটলগুলো আমি রেখে দিয়েছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিব। এখন একদম মিডিয়াম টু লো আছে তেলের মধ্যে আপনার 4-5 মিনিটের মতো এটা আস্তে আস্তে ভাজতে হবে। আপনার লবণ মাখিয়ে রেখেছি এজন্য কিন্তু আপনার পটলটা অনেকটা নরম হয়ে গেছে। তো যাই হোক আমি এটা এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এটাকে একটু সেদ্ধ করে নিব, যাতে ভালোভাবে এটাকে সেদ্ধ হয়। তো ফাঁকে ফাঁকে আপনি এটা ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিতে পারেন, সমস্যা নাই। তো যাই হোক আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন তেলটা কিন্তু এই পরিমাণ অল্প তেল দিয়ে সরিষার তেলের মধ্যে আমি ভাজতেছি। তো এক পর্যায়ে একটু আমি মাঝখানে ফাঁকা করে এখানে দিয়ে দিচ্ছি থেতো করা আপনার রসুন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, তারপরে এখানে দিয়ে দিব আপনার পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কুচি। রান্নাটা কিন্তু যেভাবে আমি করছি এভাবেই করবেন, অবশ্যই স্বাদটা একদম ডিফারেন্ট আসবে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি আপনার ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এইখানে সব উপকরণগুলো আমি কিন্তু দিয়ে দিলাম এক এক করে। হ্যাঁ, এখানে আরেকটু মরিচের ইয়ে দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে হয়তো বা ঝালটা একটু কম হয়ে গেছে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, শুকনা মরিচের গুঁড়া। তো আমি এখন সব উপকরণগুলো সুন্দর মতো একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে একদম মিডিয়াম টু লো আছে আপনাকে আস্তে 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 একদম ভাজা ভাজা করতে হবে। তো যাই হোক, আমি মোটামুটি বলতে পারেন 7-8 মিনিট আমি একদম মিডিয়াম টু লো আছে ভাজতেছি এটা। এই যে ফাইনালি আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখেন, দেখতেই কিন্তু ইয়াম্মি লাগছে, মানে আসলে অসাধারণ ছিল এই রেসিপিটা। যারা আসলে পটল খান না বিশেষ করে, তারা এভাবে যদি একবার ট্রাই করেন অবশ্যই মনে রাখার মতো একটা রেসিপি। ওকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।